একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্য রাখালকে সালাম দিলেন। অর্ধ পৃথিবীর খলিফা সালাম দিলেন একজন রাখালকে, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আমি তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি হাসো কেন? রাখাল বলতেছে, তোমার সালামের উত্তর দিব না, উটের এক পেয়ালা দুধও দিব না, আগে জানতে হবে তোমার পরিচয়। তোমার পরিচয় কি? ওমর ফারুক চিন্তা করে, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে ছদ্মবেশ ধারণ করছে, এখন পরিচয় দিলে তো গুমুর ফাঁস হয়ে যাবে। রাখাল বলতেছে, তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কি পরিচয় দিব, কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন ওমরের সামনে এসে বলতেছে, ওমর রে, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় চেয়ারম্যান না, আসল পরিচয় মাওলানা বজলুর রশিদ না, আসল পরিচয় প্রধানমন্ত্রী না, আসল পরিচয় এমপি না, আসল পরিচয় উপজেলা চেয়ারম্যান না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আসল পরিচয় হলো আমার জাতির পিতা ইব্রাহিম আমার নাম রেখেছে মুসলমান। তো এখন হযরত ওমর রাখালকে বলতেছে, ভাই আমার পরিচয় যখন শুনবার চাইছো, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে, আসল না নকল? মারাত্মক কথা, আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান জাত তার কাছে চাবে না, আসল মুসলমান চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন। ফেরেশতা জিবরাইল কিন্তু ইব্রাহিম নবীকে বলছিল, আপনি যদি চান, আপনি যদি চান, আল্লাহ আমাকে ছয়শো পাখা দিয়েছে, এক পাখার বাতাস দিব, নমরুদের আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে। আমাদের জাতির পিতা বলতেছে, কে রে ফেরেশতা, তুই কি আমাকে মুশরিক হবার কোষ? ফেরেশতা জিবরাইল চমকে উঠছে, তুই যে বললি আমার কাছে চান, তোর কাছে চাবো কেন? তুইও মাখলুক, আমিও মাখলুক, একজন মাখলুক হয়ে মাখলুকের কাছে চাওয়া যাবে না। হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ও নিমাল মাওলা ও নিমান নাসির। চাইতে হবে কার কাছে? তো তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইলা কার কাছে?
সঙ্গে সঙ্গে হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ তোমার কোরআন যখন সমাজের মধ্যে চালু থাকবে তখন ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ধরতে পারবে। আজকে গোটা বাংলাদেশে কোন জায়গায় কোরআন চালু আছে? কোথাও নাই? আছে, আছে। মসজিদের ভিতরে নেতা যদি চার রাকাত আসরের তিন রাকাতে বসে, ইমাম মানে কি? নেতা। এতদিন চার রাকাত পড়াছে, আজকে তিন রাকাত বসিছে, নেতা তো। সাধারণ অটো ভ্যান চলায় তিন নম্বর কাতার থেকে কয় আল্লাহু আকবার। নেতা যদি মনে করে, ইমাম যদি মনে করে বসেছি আর বসেছি, উঠবো না রে, এতদিন চার রাকাত পড়াছে, আজকে তিন রাকাতই বসে থাকবো, উঠবো না। আপনার বলেন তো সমস্ত মুসল্লি নেতার পক্ষে হবে না ভ্যানালার পক্ষে যাবে? তার মানে বোঝা গেল যেখানে হক কথা চললে নেতা নুতা মানে না, সেখানেই আল্লাহর কোরআন চালু আছে। জোরে কোন কথা ঠিক কি না? আমি নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, আর মাঝখানে জামাত ইসলাম, তিনজন মিলে নামাজ পড়বে। এখন ইমাম নাই, জোরে কোন কি নাই? তখন আওয়ামী লীগ জামাত ইসলাম বলতেছে ভাই সামনে যা। তো জামাত ইসলাম মুসকে মুসকে হাসি আর কয় তুমি হলে স্বাধীনতার স্থপতি, মানে আওয়ামী লীগ স্বাধীনতার স্থপতি, আর বিএনপি তুমি হলে স্বাধীনতার ঘোষক, আর আমি হলাম রাজাকার। তাহলে তোমরা দুইজন পিছনে থাকবা আর আমি সামনে যাব। তখন আওয়ামী লীগ বেকায়দা, ধরে কোন কি কায়দা? বেকায়দা। বেকায়দা হয়ে বলতেছে বিশ দল চল্লিশ দল এটা বাইরে চলতে পারে, মসজিদের মধ্যে আওয়ামী লীগ বিএনপি জামাত নাই, আমরা তিনজন ভাই ভাই। ধরে কেন সুবহানাল্লাহ। কোন জায়গায় আল্লাহর আইন না চললো, আজও মসজিদে আল্লাহর আইন চলতেছে। কারণ মসজিদ মানুষ কাক দিছে? জোরে কোন কাক দিছে? আল্লাহ দিছে। এই দেখতেছেন না হুজুর, এটা আমার, ওই সাইড আমার ভাইয়ের, ওই সাইড আমার চাচার, আর এই এলাকার মধ্যে আমার বাপের, অন্য কারো পাও দেওয়ার জায়গা নেই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর কোনটা? বলে আল্লাহটা দেখতে গেলে দুই মিনিট হাঁটা লাগবে। দুই মিনিট হাঁটা যায় মসজিদের কাছে দাঁড়ায় বলতেছে এখানে আল্লাহর কিছু ছিল না, আমার চাচা এই দশ শতক আল্লাহ দান করছে। দেখছেন, মসজিদের কাছে গিয়েও বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না, এই দশ শতক আমার চাচা আল্লাহ দান করছে, আর আমরা গ্রামের লোক টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানা দিচ্ছি। হুজুর এটাই আল্লাহর। তখন ফেরেশতাকে আল্লাহ এটা কোন দেশ, দে দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তুমি পাও, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশ হলো ফেরাউনি বাংলাদেশ। জোরে বলেন কি দেশ? এ কথা কোন কি দেশ?
সব নিজের নামে করে নিছে, আল্লাহ খালি মসজিদ দিয়ে থসে। এই জন্য এখনো আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর আইনই চলতিছে। জোরে কোন কথা ঠিক কি না? মসজিদের মেম্বারে বসে গরিবের বেটা ইমাম খুতবা দিচ্ছে, ইতিমধ্যে এমপি গেছে। জোরে কোন কে গেছে? এ কথা কয় না কেন, কে গেছে? এমপি গেছে। কোন মুসল্লিকে বলবে যে ইমাম সাহেব মেম্বার চেয়ার থেকে ওঠেন তো এমপি বসবে, এ কথা কে বসবে? সবাই বলবে এমপিকে বসেন স্যার, আপনি বসেন, আর হুজুর আপনি আপনি হুজুর খালি লোক ঝোঁকাচ্ছে আর ওয়াজ করতেছে, আর এমপি খালি মাথা নিচু করে শুনতেছে। ফেরেশতা কয়, আল্লাহ এখানে এমপি মুসল্লি হলো আর গরিবের ফেতরা খাওয়া বেটা নেতা হয়ে ওয়াজ করতেছে। আল্লাহ কয় ওই ঘর আমার রে। মসজিদ যেমন চলতেছে আল্লাহর আইনে, গোটা বাংলাদেশও আল্লাহর আইনে তেমন যদি চালাবার চাই, মসজিদের সৌন্দর্য বাংলাদেশের বাইরে চালু করার দরকার আছে না নাই? চালু করতে গেলে আইয়ুকুম আহসানু আমালা, এই সুন্দর আমলের তাফসির শোনা লাগবে। এ মাঝে মাঝে দুই একটা ওঠে কেন? এই ও ওঠে কেন? চেয়ারম্যান সাহেব বলল যে কোনো যুবক যেন ওঠে না। শোনেন, এই সমস্ত যুবক যারা এই তাফসির শোনার সময় উঠতেছে, এরকে হারবাল খাওয়া ছাড়া বউ পালা পারবি না। কারণ মাত্র দুই ঘন্টা, বারোটা বাজলে আমি নামাজ যাবো রে, যতই ভালো লাগুক বারোটার পরে আর থাকবো না। মাত্র দুটা ঘন্টা পেশাবকে চেক দিয়ে আপনি থাকতে পারবেন না। যদি পেশাব লাগে, আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বলেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ এই কোরআনকে মুমিনদের যাবত রোগের ঔষধ হিসাবে নাজিল করেছি। কোরআনের মহব্বতে বসে থাকো, পেশাব লাগলেও যদি না ওঠো, বহুমূত্র আল্লাহ তোমার ভালো করে দিবে, পেশাব জাতীয় সমস্ত ব্যারাম থেকে আল্লাহ তোমাকে মুক্ত করে দিবে এই কোরআনের ওসিলায়। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আসরের পর থেকে আসেন, মাশাআল্লাহ। আল্লাহ এ আর কে উঠবেন? হযরত ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। পানি পড়ার কারণ হলো, কোরআনের সমাজ যখন চালু থাকবে, একটা উমর যদি ভুল করে, রাখাল পর্যন্ত তার ভুল ধরবার। ওমর ফারুক বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করলে তাহলে তোমার তওবা করার সুযোগ আছে, কারণ ভুল স্বীকার করেছে, আদমকে আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছে, কিন্তু ইবলিস ভুল স্বীকার করে নাই, যার কারণে ওর তওবা করারও কোনো সুযোগ নেই। জোরে কোন ঠিক কিনা? একবার মুসা নবী যাচ্ছিল তুর পর্বতে, যাওয়ার সময় শয়তানের সাথে দেখা। হুজুর কার সাথে? শয়তানের সাথে। তো শয়তান মুসা নবী বলতেছে, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন, আমি একটু তওবা করা ভালো হওয়ার চাই।
আপনি একটু আল্লাহকে বলবেন তো, আল্লাহকে আমার তওবা কবুল করবে? তো মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে গল্প করে যখন ফিরে আসতেছে, তখন আল্লাহ কয়, কে রে মুসা, শয়তান যে কি কইছে? মুসা বলতেছে, আল্লাহ আমার মনেই নেই। আল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমি আল্লাহ কোনোদিন কাউকে ভুলি না। তো মুসা বলতেছে, আল্লাহ শয়তান তওবা করে ভালো হবার চায়। তা আল্লাহ বলতেছে, ঠিক আছে, ভালো যদি হবার চাই তাহলে তওবা করার সুযোগ দিলাম। তো মুসা বলতেছে, আল্লাহ তাহলে শয়তান কি বলবে, আস্তাগফিরুল্লাহ? আল্লাহ বলতেছে, আস্তাগফিরুল্লাহ না, ওই যে আরাফার ময়দানে মসজিদ নামিরার কাছে আদমের কবর আছে, ওই কবরত খালি একটা সেজদা করলি ওক মাফ করে দেবো, যা। তো মুসা আলাইহিস সালাম আসার সময় শয়তানের সাথে দেখা, শয়তান বলতেছে খবর কি? বলে আল্লাহ তোকে মাফ করবে রে, খালি ওই আদমের কবর একটা সেজদা কর। শয়তান বলতেছে, জেতা থাকতে করিনি, মরার পরে কর্ম কর্মই না। এই জন্যে শয়তানের তওবা কবুল হয় নাই, কিন্তু ভুল স্বীকার করেছে আদম আলাইহিস সালাম, আল্লাহ কবুল করেছে। ধরে কোন ঠিক কিনা? সকলে একটু আমার সঙ্গে পড়েন, রব্বানা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো ওমর ফারুক বলতেছে, ঠিক আছে ভাই, আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। ওমর ফারুক বলতেছে, রাখাল আমার মতো মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে যে চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না, সে হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। যারা আল্লাহ বাদ দিয়ে মাজারে যায়, আল্লাহ বাদ দিয়ে পীরের কাছে চায়, এরা কোনোদিন শিক্ষিত হতে পারে না, এরা হলো মূর্খের জাত। জোরে কোন কথা ঠিক কিনা? বরং আমি তওবা পড়াই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। ওমর ফারুক বললেন, ঠিক আছে, আমাকে তওবা পড়ায় দাও। রাখাল এবার হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। আগে বলেছিল রাখাল ভাই উটের এক পেলা দুধ দাও, আর তওবা করার পরে বলতেছে আল্লাহর ওয়াস্তে। কার হস্তে? আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মোনাফিক হয়ে গেলে।
বলে না, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, একটা বার খালি আমাকে ভোট দিয়ে দেখেন, আমি বাড়ি থাকবো না, জনগণের দুয়ারে দুয়ারে ঘুরবো। জোরে কোন কথা ঠিক কিনা? জনগণ বিশ্বাস করে ভোট দিছে ভাই। দুয়ারে দুয়ারে ঘোরা তো দূরের কথা, এখন নেতাই বাড়ির নেই। নেতা এখন গ্রামের বাড়ি ছাড়া শহরের বাসার থাকে। একদিন কষ্ট করে নেতার বাসাত গেছে, চামচার অত্যাচারে নেতার কাছেই যাওয়া যায় না। পাঁচ বছর পরে পরে এরকম কিছু লোক তওবা করে, জোরে কোন করে কি করে না? রাখাল বলতেছে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলা। ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে, কারণ কাফেরের চাইতে মুনাফিকের আসন উপরে না নিচে? কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের নিচে। ওই কাফের পেশাব পায়খানা করবে, নিচে থেকে মুনাফিক কাফের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জঘন্য মুনাফিকের আবাদ কোন জায়গায় হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির মধ্যে মুনাফিক নাই, খ্রিস্টানের মধ্যে মুনাফিক নাই, হিন্দুর মধ্যে কোনো মুনাফিক নাই, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। মুনাফিকের আবাদ কার মধ্যে হবে? বর্তমানে গোটা বিশ্বের ভিতরে সবচাইতে বেশি মুনাফিক কোন দেশে? আরো জোরে বলেন, কোন দেশে? যখন তারেক জিয়া বগুড়াতে আসতো, আমি দেখছি তো, তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়ার কলজা ফুলে উঠত। হঠাৎ ফখরুদ্দিন সরকার সময় তারেক জিয়া জেলখানা তুলল না, জোরে তুলল না, তখন কিন্তু এক চামচাও মিছিল করেনি। তারেক জিয়া জেলখানায়, আমরা এখন, তার মানে কি বোঝা গেল? নেতা যখন কাছে থাকে নেতার মিছিল করে, নেতা যখন বিপদে পড়ে কোনো মিছিল নাই। এরাই হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? এরাই হলো মুনাফিক। লিমা তাকুলু মালা তাফালুন, এই মুখের সাথে মনের মিল নেই। ওমর ফারুক বললেন, রাখাল, আমার মধ্যে মোনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, তোমার মুখ আর অন্তরের মিল নাই। তুমি চিন্তা করে বলো তো, আমি যদি উটের মালিক হতাম তাহলে তুমি আমাকে রাখাল বলতা? আর যখন আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দিয়ে রাখালের কাছে আল্লাহর হস্তে চাইলেও রাখাল দিবার পারবে না। এটা আমার জীবনে বাস্তব। আপনার এক মাহফিলে কেবল টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে দুইশো টাকা দিছে, দিয়ে কয়, হুজুর দোয়া করেন। আমি বললাম, কি দোয়া ভাই? বলে, আমার বইয়ের পেটে বাচ্চা এসে আল্লাহ যেন একটা পুত্র দেয়। তখন আমার পকেট থেকে টাকা বাইর করে দিয়ে দিলাম। তখন বলে, হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া চাইছি। আমি বললাম, পাগলা তুইও জানো তাই, আমি তিনটা মেয়ের বাপ, আমার দোয়া যদি কবুল হতো তাহলে আল্লাহ আমাকে একটা পুত্র দিত।
এত দোয়া করার পরে হামাক আল্লাহ পুত্র দেয়নি, তো আমার দোয়া আমার বউয়ের জন্য কবুল হয়নি, তোর বউয়ের জন্য হবে? তখন বলে হুজুর আপনার টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। এই টাকা দিছি, মারছে দৌড়, পিছন থেকে খপ করে ধরে বললাম কোথায় যাস? বলে যেই হুজুরের বেটা চলাছে আমি তার কাছে যাবো। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, কোনো মাজারে না, যদি পাবার চাও কেবলমাত্র আল্লাহর কাছে চাও। জোরে কোন কথা ঠিক কিনা? আইয়ুকুম আহসানু আমালা, সবচাইতে সুন্দর আমল, যত বিপদ আপদ মুসিবত হোক চাবো কার কাছে? ওমর ফারুক বললেন, রাখাল তুমি আমারে কি বলবার চাও? রাখাল বলতেছে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ভাইজান একটু মনোযোগ দেন, কোন দিকে মাইক বন্ধ হয়েছে? ওদিকে শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না? তো তাহলে বন্ধ হলো কেমনে? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই কোন দিকে তাকায়? এই কালো বক্তার দিকে তাকাও, আল্লাহ সগিরা গুনাহ মাফ করে দিবে। আমার ভাই বলতেছে যে যখন ইউটিউবে দেখি বয়স বেশি মনে হয়, এখন দেখি চ্যাংড়া দেখা যায়। আজকে চ্যাংড়া বক্তা দেখেন কি মনে করতেছেন, বুড়ে? মুখের দিকে তাকায় থাকেন, কথাগুলো গিলেন। রাখাল বলতেছে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে, তুমি যদি আল্লাহর হস্তে উঠে এক পেয়ালা দুধ চাও তো মালিকের বাড়ি যাও। মালিকের বাড়ি যা বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি হুকুম দিলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। উমর ফারুক বলে, রাখাল ভাই অত দূর মালিকের বাড়ি যাওয়ার দরকার আবার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল বলতেছে, পথিক তুমি হযরত উমরকে চেনো? সুবহানাল্লাহ। রাখাল হযরত উমরকে বলতেছে, পথিক যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে তার নাম কি? পথিক। পথিক পথিক তুমি কি হযরত উমরকে চেনো? উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমারে দুই টাকা ঘুষ দিছ, আর মালিক ছাড়া আমি তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এই বয়সে কি তুমি ধরা পড়বার চাও? উমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুই টাকা দেব, আর গোপনে তুমি উটের এক পেয়ালা দুধ দিবে, তাহলে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, ভণ্ড তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল চিল্লায় বলে, পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু আমার আল্লাহ সব দেখতে পায়।
সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া তান আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআনের পরিবেশ যখন সমাজে চালু হবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস মানুষের কলিজার মধ্যে থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে আমাদের বাংলাদেশে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস আছে? আছে? একেবারে পাঁচতলা উপরে, পাঁচতলা তুলতে বুঝলেন, দেড় লাখ টাকার খাট আর বারো হাজার টাকার কম্বল মাঘ মাসে ওরে তার মানে দিয়ে কয় আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এই কইয়া একেবারে কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছে নয়টার সময়। জোরে কোন কয়টার সময়? রাত তিনটার সময় একটা ভূমিকম্প হচ্ছে, খালি সামান্য একটা ভূমিকম্প হচ্ছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, এই লুঙ্গিটা পর্যন্ত পরার সময় পাই নাই। তাহলে নয়টার সময় যে ব্যক্তি বলল আমাক নামাইকে, রাত তিনটার সময় আল্লাহ তাআলা তার ন্যাংটা করে নামাই দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই চেয়ারে বসে যদি আমি বলি এই চেয়ার থেকে আমাক নামাইকে, আল্লাহ কয় নামাইকে, খালি বারোটা বাজু। কি মনে করছেন একটা সময় আছে না? হ্যাঁ, কথা কোন সময় আছে না নাই? আল্লাহ বলতেছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তোমাকে আমি সম্মান দিয়ে চেয়ারম্যান বানাইছি, যদি তুমি আমার আমানতের খেয়ানত করো তোমাকে অপমান করে লাঞ্ছিত করে ন্যাংটা করে আবার নামায় দিব। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি মনে করেন আল্লাহর ক্ষমতা নাই? নয়টার সময় কয় আমাক নামাইকে, আল্লাহ কয় নামবু না, ন্যাংটা হয়ে নামবি। একটু মনোযোগ দিবেন। ওমর ফারুক কানতে স্যার বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আমি এতক্ষণ রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে তোমার বাস্তব কোরআন দেখতে পাই। জোরে কান সুবহানাল্লাহ। এই কাগজের কোরআন দেখলে হবে না, প্রত্যেকটা মুসলমানকে কোরআন হওয়া লাগবে। জোরে কান ঠিক কি না? ওমর ফারুক যখন কানতেছে, এমন সময় রাখাল পেছনে এসে লোকমা দেয়। রাখাল পেছনে এসে বলতেছে, যতই কান্দেন যতই কান্দেন উটের দুধ দেওয়া যাবে না। ওমর ফারুক বলে, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই, আমি শুধু জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী আইয়ুকুম আহসানু আমালা সুন্দর আমল করতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি?
একটা চাহিদা তো আছে। আমির হামজা মাত্র চৌত্রিশ বছর বয়স, কোরআনের আয়াত নম্বর ধরে, সূরা নম্বর ধরে, পারা নম্বর ধরে ওয়াজ করে, ধরে কোন কথা ঠিক কিনা? সেই মানুষটাকে দেড় বছর হলে জেলখানায় বন্দি করে রাখছে। যখন বউসল দেখবার যায় তখন বলে যে এই যে আপনি জেলখানায় বন্দি হয়ে আছেন শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে, এই বন্দি থাকার পিছনে আপনার চাহিদা কি? ওমর ফারুক বলতেছে, রাখাল, তোমার একটা ভালো বাড়ি নাই, তোমার একটা ভালো ঘর নাই, তোমার খাওয়া ভালো নাই, তোমার চাকরিও ভালো না, এই রোদে পুড়ে পুড়ে উর্দুম্বা চড়াও, এরপর আল্লাহর কোরআন অনুযায়ী জীবন চালাও, এর বিনিময়ে তোমার চাহিদা কি? একটা চাহিদা আছে না নাই? আপনারা যারা আল্লাহর দল করেন, মাঝে মধ্যে বিপদ আপদ মুসিবত আছে না নাই? জোরে করা, যদি আপনাকে বলা হয় কি আল্লাহর দল না করে শয়তানের দল কর, তাহলে তো তোর এই বিপদ হয় না। এই বিপদ নেওয়া তোর চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রাখাল বলতেছে, পথিক, আমার চাহিদা হলো দুইটা। সর্বসাকুল্যে আল্লাহর কোরআন অনুযায়ী সুন্দর আমল করার পেছনে আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। যেই ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, ওমর যদি কোরআন দিয়ে রাষ্ট্র না চালাতো তাহলে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারতো না। সেই মহামানবকে, ওই মহান নেতাকে এই দুনিয়ার জীবন আমি শুধু একটা বার দেখবার চাই। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, মরার পরে আল্লাহ যেন এই অধম রাখালকে জান্নাত দেয়। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার চাহিদা হলো ভালো একটা কি দেখা, নেতা দেখা। উমর মানে কি? নেতা। ভালো একটা নেতা দেখা। আমাদের বাংলাদেশের লোকের ভালো একটা নেতা দেখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? যেই নেতা শুধু নেতৃত্ব দিবে না, জানাজার ইমামতিও করবার পারবে, আবার মসজিদের মেহরাবেও দাঁড়াবার পারবে। জোরে কোন কথা ঠিক? কথা কোন ঠিক? আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক